আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ভিডিওটি একটি স্পেশাল ভিডিও হবে। আমাদের এখানে অনেক শীত, কারণ প্রচণ্ড শীতের মধ্যে আমি ভিডিওটি তৈরি করছি। আমার খুবই শীত লাগছে, তো বাংলাদেশেও শীত পড়েছে। তো যে যেখানে আছেন সাবধানে থাকবেন, যাতে শীতে বিভিন্ন ধরনের রোগ না হয়। আর সবার জন্য শুভকামনা রইল। নিয়াজউদ্দিন হৃদয় নামে এক ভাই কমেন্ট করেছেন, আপু EB-3 visa নিয়ে একটু বলবেন। আজকের ভিডিওটি খুবই স্পেশাল একটি ভিডিও। আপনার যদি সত্যি আমেরিকার আসার ইচ্ছে থাকে তাহলে কোনোভাবেই এই ভিডিওটি মিস করবেন না। অনেকে ভাবেন শুধুমাত্র শিক্ষিত ব্যক্তিগণ ছাড়া আমেরিকা আসা সম্ভব নয়। এটি একটি সম্পূর্ণ ভুল ধারণা। আপনি যদি নিজের নামটাও লিখতে না পারেন তবু ফ্যামিলি সহ আমেরিকা আসা সম্ভব EB-3 ভিসায়। এই ভিডিওতে আমি EB-3 visa নিয়ে A to Z আলোচনা করব। আশা করি পুরো ভিডিওটি দেখবেন আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন আর আমার পেজটিতে ফলো দিয়ে অ্যাক্টিভ থাকবেন। EB-3 visa হলো এমপ্লয়মেন্ট বেসড ইমিগ্রেন্ট ভিসা। এই ভিসাকে তিনটি ক্যাটাগরিতে বিভক্ত করা হয়েছে। Number 1 skilled worker, number 2 professional workers, number 3 unskilled workers. আমরা আজকে কথা বলবো employment based and unskilled worker, যাকে EB-3 visa বলে। EB-3 ভিসায় মূলত অদক্ষ কর্মী নিয়োগ করা হয়, যেখানে কোনো পূর্ব অভিজ্ঞতার প্রয়োজন হয় না এবং যা কোনো টেম্পোরারি বা সিজনাল ওয়ার্কস অন্তর্ভুক্ত নয়। EB-3 ভিসাতে মূল আবেদনকারীর সাথে স্ত্রী, ছেলে মেয়েদেরকে অন্তর্ভুক্ত করা সম্ভব। ছেলে মেয়েদেরকে অন্তর্ভুক্ত করার ক্ষেত্রে শর্ত হল বয়স সীমা 2 বছরের নিচে হতে হবে। এই বিষয়ে আরেকটি বড় সুবিধা হচ্ছে আপনি বাংলাদেশ থেকে 1 বছরের ইমিগ্রেন্ট ভিসার সাথে সাথে 10 বছর মেয়াদি গ্রিন কার্ড পাচ্ছেন এবং ভিসায় আবেদনকারীকে অবশ্যই জব হায়ার করা কোম্পানিতে ন্যূনতম 1 বছর জব করতে হবে। আবেদনকারীর আরেকটি বড় সুবিধা হলো যে কোনো জায়গায় নিজ স্বাধীনতা ও যোগ্যতা অনুযায়ী কাজ করতে পারবে। যারা যারা আমার ভিডিও দেখছেন, কাজ করবেন আর টাকা কামাবেন, ইনশাল্লাহ একদিন না একদিন আমেরিকায় বড়লোক হবেন। মূল আবেদনকারী 1 বছর পর নিজ স্বাধীনতায় যে কোনো কোম্পানিতে চাকরি করতে পারবেন। 5 বছর স্থায়ীভাবে থাকার পর আমেরিকায় ইমিগ্রেশনের ল অনুযায়ী আমেরিকায় পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন।
সর্বশেষ মূল কথায় আসি। এখন হয়তো ভাবছেন কিভাবে যাব, কিভাবে কি করতে হবে, কত টাকা খরচ হবে, যোগ্যতা কি। কারণ এক ভিডিওতে সবগুলো বললে ভিডিওটি লং হয়ে যায়, লং ভিডিও দেখতে পারে না বা দেখতে পছন্দ করে না অনেকেই। তো নেক্সট ভিডিওতে আমি EB-3 ভিসার যোগ্যতা, কিভাবে কি করতে হবে, কত টাকা খরচ হবে জানাবো। তো প্রথম ভিডিওটি আপনারা দেখে নিন, তারপর যোগ্যতা এবং কত টাকা খরচ হবে, কি করতে হবে নেক্সট ভিডিওতে আমি জানাবো। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর EB-3 visa ভিডিওটি দেখতে থাকুন। আল্লাহ হাফেজ।